কলকাতার মধ্যে এমন এক ফ্রুট জুসের দোকানের সন্ধান পেলাম, যেখানে গেলে আপনারা পাবেন পঞ্চাশ টাকায় দু গ্লাস ফ্রুট জুস।
দাদা নামটা কি আছে? দাদা নাম বল দিয়েছি তোরা। নিকেশ কুমার। নিকেশ কুমার, ওকে। এটা কিন্তু খেলাম বাটারস্কচ বানানা, দেখতে পাচ্ছেন বাটারস্কচ বানানা ফ্লেভারের এটা খেলাম। আপনারা চাইলে আরো অনেক কিছু খেতে পারেন, অনেক রকম জুস আছে, বাট ফার্স্ট টাইম এরকম কিছু একটা ট্রাই করলাম। আর লোকেশন কিন্তু একদম কালীঘাট মেট্রো দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা কালীঘাটে আসবেন দাদার থেকে অবশ্যই ফ্রুট জুসটা ট্রাই করুন, একদম চার মাথার মোড়ে।